হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব চিকেন শিক কাবাব তৈরির রেসিপি। এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এবার আমি মুরগির মাংসের টুকরোগুলোকে শিখের মধ্যে ঢুকিয়ে নিব। ভিউয়ার্স, এখানে আমি শিখের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার একটা একটা করে মুরগির মাংস ঢুকিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের শিখের মধ্যে মুরগির মাংসটা ঢুকানো হয়ে গেছে। এবার আমি একটি ট্রেতে করে এটাকে ওভেনে গ্রিল করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের চিকেন শিক কাবাব তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.